তৃতীয় শ্রেণীর আক্রমণ। বিরতির সময় প্রতিদিনই খেলে বাচ্চারা, মনোমুগ্ধ করে খেলা আমাদেরও ভালো লাগে, কারণ এক সময় আমরাও খেলতাম। মাশাআল্লাহ, দ্বিতীয় শ্রেণীর খুব আক্রমণ, আরেকটুর জন্য গোল হলো না, আউট হয়ে গেল। এই এটা গোল কি আউট? ওরা কর্নার খেলে না, বাচ্চা তো, ওরা কর্নার খেলে না। কি সুন্দর কাটাকাটি হচ্ছে, চমৎকার টান দিয়েছে দ্বিতীয় শ্রেণীর ক্যাপ্টেন উমায়ের, আউট হয়ে গেল। এই এটা গোল খেলে আউট না। হুম, আবার আউট হয়ে গেল। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী একটি গোল দিয়ে দিল। হুম, গোল কি চেঞ্জ করলো দ্বিতীয় শ্রেণী, টান দিল, দেখা যাক কি হয়। দ্বিতীয় শ্রেণী বাঘের মতো যাচ্ছে, মনে হচ্ছে গোল হয়ে যাবে, একটুর জন্য গোল হলো না, মিস হয়ে গেল। আবার হয়ে গেল। দ্বিতীয় শ্রেণীর ক্যাপ্টেনের পায়ে বল, দ্বিতীয় শ্রেণীর ক্যাপ্টেনের পায়ে বল থাকলে তৃতীয় শ্রেণী ভয়ে কেঁপে ওঠে। আউট হয়ে গেল। তৃতীয় শ্রেণী শুট করে দিল, আবারও তৃতীয় শ্রেণীর আক্রমণ।
হ্যান্ডবল। এই এই কোথা কোন জায়গা থেকে ধরছে আমাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কে ধরছে? গোল কি বাদ অন্য কেউ? হ্যাঁ, গোল কে ধরছে?
বাইরে থেকে ধরছে, ডি বক্সের বাইরে থেকে ধরছে।
ডি বক্সের বাইরে কোন দিক থেকে?
এই যে হ্যান্ডে ধরছে, এই যে এই যে দাগের বাইরে যাবে,
না না, আর পাও ছিল কোথায়?
বিতে থাকবে হ্যাঁ বল
হ্যাঁ, ভিতরে থাকলে হ্যান্ডবল না। হ্যাঁ,
পা বিটা তুলে হ্যাঁ বল।
তোমরা খেলবে? কি খেলবে?
বাইরে যা, বাইরে যা।
আচ্ছা, তাহলে অপেক্ষা করো, তোমাদের খেলা ওদের খেলা শেষ হলে। আর বেশি সময় নেই, খেলা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। গোল দিয়ে দিল দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর গোল হয়ে গেল। হ্যাঁ, এক এক গোলে সমতায় ফিরল তৃতীয় এবং দ্বিতীয় শ্রেণী। যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের বাচ্চাদের খেলা দেখার জন্য। এখন বিরতির সময় চলছে, পড়াশোনার ফাঁকে একটু খেলাধুলা হচ্ছে। এই হ্যাঁ, হ্যান্ডবল হয়ে গেছে। এই ওয়াও, আর একটি খুব মজার খেলা, আমার খুব পছন্দের খেলা। এক জায়গায় বল লাগতে লাগতে হচ্ছে। ওয়াও, দ্বিতীয় শ্রেণীর পায়ে বল, হ্যান্ডবল, হ্যাম হ্যান্ডবল পেনাল্টি, দ্বিতীয় শ্রেণী পেনাল্টি পেয়ে গেছে, পেনাল্টি। যারা যুক্ত হয়েছেন তারা খুব মজার একটি পেনাল্টি দেখতে পাবেন এখন।
এই কেউ কাউকে ধাক্কাধাক্কি করবেন না। হুম হুম গোল হয়ে গেল। দ্বিতীয় শ্রেণী দুই এক গোলে এগিয়ে গেল। আর বেশি সময় নেই, আর বেশি সময় নেই, আর বেশি সময় নেই।
আমরা দুজন
যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি মাদ্রাসা ভিত্তিক। আমাদের চ্যানেলে Quran Tilawat, হাদিস, Gojol, ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হয়, ওয়াজ মাহফিল, সব ধরনের ভিডিও এখানে দেওয়া হয় বাচ্চাদের এবং বড়দের। সবাই আবারও পেনাল্টি হয়ে গেছে, আবারও পেনাল্টি, আবারও হ্যান্ডবল। হ্যাঁ, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ ইসলামিক মজার এবং শিক্ষণীয় ভিডিও পেতে।
উমরা প্লান্টিক একদম ভালো ভালো আমি উমা উমা
এই এই ওরা কিন্তু ছোট, বেশি জোরে মারবেন না তাহলে কিন্তু। হুম, আবারও পেনাল্টি। খেলেন খেলেন, এবার পেনাল্টি মিস করলো। এই হ্যান্ডবল, হ্যান্ডবল, এই হ্যান্ডবল, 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 হ্যাম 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 হইছে, হাতে লাগছে, আমি দেখছি হ্যান্ডবল। হুম হুম
প্লান্টিক এই যে মাছ মারে।
এখানে কোনো ঘাট নাই। হুম, এ হলো না, গোল হলো না একটুর জন্য, গোলটি মিস হয়ে গেল। মজার খেলা, আমরা অনেক খেলতাম। আউট হয়ে গেল। ওয়াও, চমৎকার একটি শট দিল, সিআর সেভেনের শট, আউট হয়ে গেল।
হ্যাঁ আমিনুল, তুমি দেখা দিলা কেন জকে?
আল্লাহর কসম আমি দেইনি কা, আল্লাহর কসম আর দিবে আমি দেইনি কা।
কালকে থেকে তোমাকে লাল কার্ড দিয়ে দিব। হুম, এই যে আনোয়ার মামু, এটা আমাদের দ্বিতীয় আনোয়ার মামু। এই আনোয়ার মামু দিক তাকাও, এটা আমাদের দ্বিতীয় আনোয়ার মামু নাকি? আনোয়ার মামু এই যে দিকে সবাইকে হাই দাও, সালাম দাও। এই মামু একটা সালাম দাও, সালাম দাও সবাইকে। <laughs> সবাই ওর জন্য দোয়া করবেন। হুম, আর এই এই আরাফাতের হাম, আরাফাতের আরাফাত যদি একটা শট করতো এখানে এইভাবে, তাহলে কিন্তু গোল হয়ে যেত। আজকে তৃতীয় শ্রেণী কিন্তু হেরে যাচ্ছে, দুই এক গোলে এগিয়ে আছে দ্বিতীয় শ্রেণী। সব সময় সব সময় বড়রা কিন্তু পারে না। <laughs> হ্যামবল, আবারও হ্যামবল। হুম, আর মাত্র আর মাত্র দুই মিনিট আছে, তাড়াতাড়ি খেলা শেষ করতে হবে। দ্বিতীয় শ্রেণীর ক্যাপ্টেনের পায়ে বল, আউট হয়ে গেল। এই আর একবার, এই এই আর এক মিনিট আছে, আর এক মিনিট।
আরেকটা টান, আরেকটা ধর ধর।
মেয়েরা সরে যাও, মেয়েরাও খেলা দেখতে চলে আসে মাশাল্লাহ। দ্বিতীয় শ্রেণীর ক্যাপ্টেনের পায়ে বল, দেখা যাক কি হয়। লস টাইম, লস টাইম চলছে, আর মাত্র এক মিনিট, আর মাত্র তিরিশ সেকেন্ড টাইম। হ্যাঁ বাস, খেলা শেষ, বিরতি শেষ। আজকের খেলা এখানে সমাপ্ত, চলে যাও সবাই, বিরতি শেষ। এই মেয়েরা, এই মেয়েরা দাঁড়াও, দৌড় বাস, মেয়েরা দৌড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাঁড়াও, তাড়াতাড়ি, এক মিনিট এক মিনিট। হ্যাঁ মেয়েরা অনেক সুন্দর বলতেছে খেলবে, মেয়েদের দৌড় প্রতিযোগিতা হয়, প্রতিদিনই হয়। দেখা যাক আজকে কোন মেয়েরা জিতে।
ওকে, দেখা যাক আজকে দৌড় প্রতিযোগিতা কে জিতে। হ্যাঁ, কেউ যদি আগে দৌড় দেন তাহলে কিন্তু সে ফেল। ওয়ান টু উঠেন, থ্রি। আগে দৌড় দিয়ে দিছ নাকি, হলো না খেলাটা। হুম, এই যান, বিরতি শেষ, যান না কেন, যান। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স যারা এতক্ষণ ধরে সাথে রইলেন এবং আমাদের খেলা দেখলেন, উপভোগ করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সব সময় আমাদের পাশে থেকে দিনের কাজে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একালি।
হ্যাঁ যা।